আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কিছু জানতে পারবেন গুরুত্বপূর্ণ টিপস। আসলে দেখেন, আমরা যারা মালয়েশিয়া বা বিভিন্ন দেশে থাকি, ঠিক আছে, আমাদের ফ্যামিলি যারা দেশে থাকে, এনারা কীভাবে জানেন? এনারা ভাবে যে ওই দেশে কত শান্তি, কত টাকা, ওদের প্রচুর টাকা ইনকাম, ঠিক আছে। আসলে হ্যাঁ, ইনকাম আছে, ইনকাম নেই এটা ভুল, ইনকাম আছে, বাট সেটার জন্য কিন্তু প্রচুর কষ্ট করতে হয়, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু একটা কালভার্ট আছে, যেটা কালভার্ট বা আপনার চোং বলে চেনেন, সেটা আর কি। ওর ভেতরে যেয়ে হাওয়ার এক ধরনের টেম্বার আছে, ঠিক আছে, ভাঙার জন্য ব্যবহার করা হয়, কিছু কংক্রিট ভাঙার জন্য ব্যবহার করা হয়, সেটা মারতেছে। ওর ভেতরে কিন্তু প্রচণ্ড গরম। আর এই যে মনে করেন টেম্পারটা মারে, ঠিক আছে, এটা কিন্তু প্রচণ্ড একটা ঝাঁকুনি মারে। যে যেদিন এই জিনিসটা মারে, সে আসলে ওই দিন রাত্রে ঘুমাইতে পারে না, ব্যথাই সমস্ত বডি ব্যথা হয়, ঠিক আছে। তো আমার কথা হলো এই যে আমাদের যারা বিদেশে থাকে, বিদেশি প্রবাসী ভাইরা, এনাদের যারা ফ্যামিলি আছে, তাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আপনারা ওই প্রবাসীদেরকে টাকার মেশিন ভেবেন না, প্লিজ। ওনারা কিন্তু বহুত কষ্ট করে এখানে, ঠিক আছে। যেহেতু আমি এখানে আছি, আমি দেখি, আমি জানি, ঠিক আছে, ওনারা কিন্তু বহুত কষ্ট করে এখানে। দেখেন আমি জুম করতেছি, আমি কিন্তু জুম করে দেখাইতেছি, ভেতরে কিন্তু অলরেডি কাজ করতেছে। ওই যে একটা পাইপ গেছে দেখছেন, ওই পাইপ দিয়ে কিন্তু হাওয়া যাইতেছে ভেতরে, ঠিক আছে, গরম হাওয়া যাইতেছে ভেতরে, ঠিক আছে। আমি কিন্তু জুম করে দেখাইতেছি আপনাদের, দেখেন ওই দেখেন বেরোইতেছে ওখানে, ওখানে কিন্তু ওনারা মারতেছে। তো সবাই ভালো থাকবেন।